কি অবস্থা মনা, কেমন আছেন? শুনলাম কার নাকি কোন দিক দিয়ে বলে কি ভাইরাল হয়ে গেছে, সেটা কি আসলে সত্যি নাকি? আসলে শোনার পরে কিন্তু আমি একটু অবাক হয়ে গেলাম। বা এটা কি আসলে কোনোভাবে সম্ভব? বা এটা তো কোনোভাবে সম্ভব না। তা এটা কেমনে কি হয়ে গেল ভাই? আমি তো এই জিনিসটা বুঝতে পারলাম না, এটা কি আসলে কি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা ভাই, এটা যদি সত্যি হয় এটা কিভাবে সম্ভব ভাই? আমার মাথার মধ্যে কোনোভাবে এই জিনিসটা কাজ করে না, এটা কিভাবে হতে পারে ভাই? এই জিনিসটা কি আসলে তার মাথার মধ্যে কোনো কিছু নাই? দেশের প্রধান সারিতে এরকম একজন ব্যক্তির যদি এরকম একটা জিনিস ভাইরাল হয়ে যায় তাহলে সাধারণ জনগণ যারা আছে তারা কি করবে? আমরা তো একটা জিনিস জানি, মাঝে মাঝে অন্য অন্য মানুষের অনেক সময় অনেক কিছু ভাইরাল হয়ে যায়। আমার কাছে একজন ফোন দিয়ে বললেন যে ভাই আপনাকে এই জিনিসটা দেখেন নাই। আসলে গতকালকে আমার এখানে নেটের খুব প্রবলেম ছিল, ওয়াইফাইয়েরও খুব সমস্যা ছিল, যার কারণে আমি নেটের মধ্যে ঢুকতে পারিনি। না ঢোকার কারণে আমাকে যখন রাত্রেবেলা একজন স্কল করলেন এবং একজন ফোন দিলেন, ফোন দিয়ে মেসেঞ্জার আমাকে এই ভিডিওটা দিয়ে বললেন যে ভাই ভিডিওটা আপনি একটু দেখেন তো। তো আমি ভিডিওটা দেখতেছি কিন্তু আমি কোনোভাবে চিনতে পারতেছি না যে এটা কি রে ভাই, এটা কি, এটা কি কোনোভাবে সম্ভব নাকি, এটা কি দিতেছে, কি আসবে। উম্মা একটু পরে গিয়া দেখি যে সাপের মতন একটা জিনিস বের হয়ে আসলো।
আপনাকে নিয়ে করব, চলেন।
আচ্ছা ভাই, এই জিনিসটা কি কোনোভাবে ভাই এটা মানা যায়? একজন প্রধান সারির মধ্যে এরকম একজন ব্যক্তি, যে ব্যক্তিটা সারা বাংলাদেশের মধ্যে পরিচিত, এই ব্যক্তির যদি এরকম একটা জিনিস সাপের মতন বের হয়ে যায়, আর বের হওয়ার পরে কিন্তু তাকে নিয়ে এসে আলোচনা সমালোচনা কত ধরনের কথাবার্তা। আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন তো, তাকে দেখতে কি একদম হাজি সাহেব দেখা যাচ্ছে না? হ্যাঁ, তাকে কিন্তু একদম হাজি সাহেব দেখা গেছে। তাকে কিন্তু কোনোভাবে মনে করেন যে একজন পরহেজগার ব্যক্তি, এক কথা বলতে গেলে তার মানে অমায়িক একটা চেহারা। এরকম একজন বুজুর্গ যদি এরকম একটা কাজ করে ভাই, এ কাজটা কি কোনোভাবে মানা যায় ভাই? আসলে কিন্তু কোনোভাবে মানতে পারে না। আচ্ছা ভাই, সে না একটু মজা করছিল, একটু মস্তি করছিল, একটু আরাম করছিল, একটু লাল পানি খেয়েছিল, একটু আনন্দ করতে গিয়েছিল, কিন্তু আপনি ভিডিওটা করছেন, আপনি ভিডিওটা করে এই ভিডিওটা পাবলিশ করলেন কি করে ভাই? আমি তো এই জিনিসটা কোনোভাবে বুঝতে পারতেছি না। আপনি কি রাজাকারনি? আরে তাহেরি ভাই, আপনি কি বলতেছেন? আমার মনে হয় সম্ভবত সে ব্যক্তিটা খুব বড় একটা রাজাকার, আর খুব বড় একটা রাজাকার হওয়ার কারণে কিন্তু এই ভিডিওটা এরকম ভাবে পাবলিশ করে দিয়েছে। তার কাছে যত মানুষের যায়, তার কাছে কিন্তু বাতের একটা হোটেল আছে, আর বাতের হোটেলে কিন্তু আপনি যত ধরনের মানুষ যায়, আলেম ওলামার থেকে নিয়ে হিন্দু বৌদ্ধ সারাল যাই যাবে, কিন্তু সবাই তার বাতের হোটেলে খাবার না খানা হয়। তো তার বাতের হোটেলে কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেরে আমাদের দেশের ছাত্র আন্দোলন করতে গিয়েছেন, সেটা যে নেতারা মানে ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন, মানে যে নেতারা আর কি যেটা ছাত্রদেরকে মানে সংগঠনের পক্ষ থেকে মানে ছাত্রদেরকে মানে জমা জমা রাখতেন, তাদেরকে নিয়ে কিন্তু শেষ পর্যন্ত একটা বাতের হোটেলের মধ্যে হ্যাঁ, এরকম ভাবে খানা খাওয়াইছে, এরকম ভাবে খানা খাওয়ানোর পরে কিন্তু সব কিছু গিয়ে আসলে বের হয়ে আসলেন।
দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি।
তো এরকম ভাবে কিন্তু অনেকে ভিডিওটা দেখছে, দেখার পরে কিন্তু বেশিটা মানে আমার কাছে একটু যেন কেমন কেমন হয়ে গেল আর কি। বেশিটা কি একজন প্রধান সারির প্রধান লোকে যদি এরকম ধরনের একটা কাজ করে তাহলে সাধারণ জনগণ কি করবে ভাই? আমি কিন্তু কোনো সমালোচনা করছি না। আর আপনারা এরকম একটা জিনিস তার ভাইরাল করে দিয়েছেন, ভাইরাল করে দেওয়ার কারণে কিন্তু সে শেষ পর্যন্ত একদম মেডিকেল চলে গেছে। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন আপনারা কিরকম একটা কাজ করেছেন। আসলে একটা কথা আছে না, অনেক পাপ করেছে, আর অনেক পাপ করার কারণে কিন্তু সবগুলো পাপ গ্যাসের বাড়তি হয়ে গেছে। আর সবগুলো পাপ যখন বাড়তি হয়ে গেছে তখন গ্যাসের পাপটা বাড়তি হওয়ার কারণে সবকিছু প্রকাশ হয়ে গেছে। তো আসলে আমাদের মধ্যে এরকম অনেক লোকই আছে যারা মনে করেন যে এরকম কাজগুলো অহরহ করতেছে, এরকম কাজগুলো অহরহ করার পরে গিয়ে সে ছাড় পাওয়া যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের দেশের এরকম একজন ব্যক্তি এ কাজটা করবে সেটা আসলে খুব একটা দুঃখের বিষয় আর কি। তো এখন বিষয়টা হচ্ছে তাকে নিয়ে আসলে যেরকম ভাবে আলোচনা সমালোচনা চলছে, তার আগে কিন্তু আরো অনেকে এই কাজগুলো করেছে, তাদেরকে নিয়ে এসে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা করার দরকার ছিল।
तू समझा?
এরকম ভাবে যারা এই কাজগুলো করে প্রত্যেকটা মানুষের বিষয় নিয়ে এসে যদি আমরা আলোচনা সমালোচনা করতাম তাহলে কিন্তু সবাই একদম থমকে যেত, সবগুলো কিন্তু একদম ভালো হয়ে যেত। কিন্তু আমরা আসলে এগুলো কাজ করি না। তো আসলে সে কিন্তু আমার একজন প্রিয় লোক আর প্রিয় শায়েখ আমার, একদম বলতে গেলে প্রিয় শায়েখ। আলেমুল আমাদেরকে কত সম্মান করে, এরপরে বিভিন্ন ধরনের মানুষকে কত ধরনের সম্মান করে, বাতের হোটেলে নিয়ে এসে খানা খাওয়ায়, আরো অনেক কিছু করে। তো প্রিয় শায়েকের এরকম একটা জিনিস কি আসলে সত্যি হতে পারে? আমার তো মনে হচ্ছে এটা সত্যি না, এটা আসলে ওই যে একটা অ্যাপস আছে না, এটা এআই একটা অ্যাপস আছে না, ওই এআই অ্যাপ দিয়ে সেটা মনে হয় সম্ভবত এই কাজটা করেছে। আপনারা কি বলেন?
আরে না বেটা।
আমার মনে হয় সম্ভবত এই আই দেশের যে অ্যাপস আছে এটা দেশের মনে সম্ভবত এডিট করছে। এখন আপনারা বোঝেন বাকিটা, আপনারা যারা ভালো বোঝেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে, ভালো বোঝেন আর মন্দ বোঝেন যাই বোঝেন, আপনারা যেহেতু ভিডিওটা দেখছেন তো ভাই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।